রিয়াজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভাই আজকের ভিডিওতে কিনে আসলেন?
আজকে ভিডিওতে দেখাবো একটা জনপ্রিয় একটা গাড়ি, হ্যাঁ টয়োটা ভিটজ দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, আপনার অকটেন চালিত, first party owner, Mirpur B R T number, papers full up to date, smart card মালিক। শুরু থেকে দেখাবো। হেডলাইটগুলো গ্রিন দেখেন, হেডলাইটগুলো কিন্তু আপনার গ্রিন এখনও, বুঝছেন, অরিজিনাল হেডলাইট, এটা বোঝা যায়, হালকা একটু লালচ থাকবে, হেডলাইটগুলো গ্রিন, এবং কি আপনার সামনের মাসেল গ্রিল সব কিছু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
জি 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 জি
সেম এই সাইডেরও সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু অরিজিনাল, একদম ফ্রেশ। তারপর আপনার টায়ারের সাপোর্টটা কিন্তু খুব ভালো পাবেন, এখন পর্যন্ত একদম অরিজিনাল আছে।
জি জি
হ্যাঁ, তারপরে আপনার আমরা একটু ভিতরের সাইডটা একটু দেখাই, কালারটাও কিন্তু অরিজিনাল কালার, বুঝছেন, এখন পর্যন্ত কোনো কালার করা হয়নি, তিন বডি।
আচ্ছা,
তারপর আমরা দেখাই ভিতরের দরজার প্যাডগুলো কিন্তু একদম ফ্রেশ, এখনও রিকন্ডিশন ভাবটা আছে।
জি জি
ভিতরের কন্ডিশনটা কিন্তু খুব অসাধারণ ফ্রেশ, সিট কভার লাগানো হয়নি এখনও, ফ্লোর কার্পেটিংটা করা আছে, একদমই ফ্রেশ।
এই যে বাম পাশে ডোর, একদম কিউট একটা গাড়ি।
ভিতরের লুকটা কিন্তু অসাধারণ, কিউট একটা গাড়ি, ছোট্ট গাড়ি। এই রমজান মাসে নিয়ে যাবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাবেন, বাড়িতে যাবেন, গাড়ি নিয়ে যাবেন। পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, পিছনের ব্যাক গ্লাসটা কিন্তু জেনুইন। আমরা পিছনটা একটু উঠে দেখাই, একদমই ফ্রেশ, লুকটা কিন্তু অনেক সুন্দর।
হুম, আচ্ছা,
এটা কিন্তু তেলের গাড়ি, কোনো সিএনজি করা হয়নি, বুঝছেন।
জি জি
আরামসে আপনি লং ড্রাইভ করতে পারবেন গাড়ি নিয়ে, ছোট, পিছনে ভালো স্পেস আছে।
জি, পিছনে ভালো স্পেস আছে।
আর এই গাড়ির তেলও কম খায়, চোদ্দো পনেরো মাইলেজ দিবে আপনার।
জি জি,
আপনার টায়ারের সাপোর্ট, চারটা টায়ার কিন্তু একই রকম। আমরা সেম এ সাইডের ডোরটা একটু দেখাই, কতটা ফ্রেশ। প্রত্যেকটা ডোর প্যাড, ডোর সুইচ, হ্যান্ডেলগুলো একদম অ্যাক্টিভ, একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ লুক,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নাই। যদি কাজ থাকে আমরা নিজেদের দায়িত্বে আমরা করে দেব, আপাতত কোনো কাজ নাই।
আপাতত কোনো কাজ নেই।
আমরা সামনের অংশটা একটু দেখাই, ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ।
ওকে, এবং এটা সিসিটা কত ভাই?
সিসি হলো তেরোশো সিসি, তেরোশো সিসি একদম ফ্রেশ, যা আছে সবই জেনুইন আছে।
তেরোশো সিসি। ওকে, টয়োটা ভিটজ তেরোশো সিসি এবং মডেল হচ্ছে বারো।
মডেল হলো বারো, রেজিস্ট্রেশন হলো সতেরো।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো আপনার বারো লাখ আশি হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে আরও আমরা কমায় রাখবো।
আপনাদের mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।